তো এটি হচ্ছে আমাদের রাতের ভিউ। তো এই ভিডিওটা আমরা একটু লম্বা করব, আপনারা সাথে থাকুন। আজকে আমরা কক্সবাজার বিচকে এবং কক্সবাজারের যে বিচ এরিয়াটি রয়েছে, ট্যুরিস্ট জোন, সেটি রাতের ভিউতে কেমন দেখায় আর সেটি আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে আজকেও আমরা কিছু প্রয়োজনীয় ইংরেজি শিখব। তো আশা করছি আপনারা পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে কক্সবাজার বিচের রাতের ভিউ। অসাধারণ এক অনুভূতি। দেখুন, কান দিয়ে শুনুন সমুদ্রের গর্জন, কান দিয়ে শুনুন। শুনেছেন? এই যে রাতের কক্সবাজার এক খুবই রোমাঞ্চকর একটা পরিবেশ। আপনারা কাপলরা যদি এখানে বেড়াতে আসেন তো রাতের বেলায় আপনি এখানে সময় কাটাবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আর রাতের সমুদ্রের শব্দ একটা বিশেষ অনুভূতির সৃষ্টি করে। তো আমরা আজকেও আমাদের এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখে নিব আমাদের ক্ষুদে শিক্ষক ক্রিশ বাবুর কাছ থেকে। ক্রিশ, How are you?
I'm fine.
Okay. রাতের কক্সবাজারের সমুদ্র অনেক রোমাঞ্চকর।
The night view of the Cox's Bazar beach is very thrilling. Repeat after me. The night view of the Cox's Bazar beach is very thrilling. The night view of the Cox's Bazar beach is very thrilling.
রাতের সমুদ্রের শব্দ এক বিশেষ অনুভূতি সৃষ্টি করে।
The sound of the beach ocean creates a deep feeling. Repeat after me. The sound of the beach creates a deep feeling at night. The sound of the beach creates a deep feeling at night. The sound of the beach creates a deep feeling at night.
আপনি যদি এই ধরনের অনুভূতি নিতে চান তাহলে আপনাকে রাতে কক্সবাজার আসতে হবে।
If you want to view this, you have to come to Cox's Bazar at night. Repeat after me. If you want to view this, you have to come to Cox's Bazar at night. If you want to view this, you have to come to Cox's Bazar at night.
তো ধন্যবাদ কৃষবাবুকে, ধন্যবাদ আমার দর্শককে অসাধারণ কিছু ইংরেজি শেখানোর জন্য। তো দেখেন, আমি আপনাদেরকে আরেকটু দেখাই যে এই রাতের বেলা কক্সবাজারে আপনি যখন এই যে সিটগুলো রয়েছে, এখানে যদি আপনি হেলান দিয়ে আপনার কাপলের সাথে বসে হাতে হাত রেখে সমুদ্রের গর্জন অনুভব করেন, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনাদের এই অনুভূতি যেন মনে হবে এক স্বর্গীয় অনুভূতি।